প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে সিপিআইএম এর পক্ষ থেকে পদযাত্রা জেলার বিভিন্ন প্রান্তে। শুক্রবার বহরমপুর জেলা সিপিআইএম কার্যালয় থেকে বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে একটি পদযাত্রা বের করা হয়। পাশাপাশি হরিহরপাড়া সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকেও পদযাত্রা করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বৃহস্পতিবার সকালে মৃত্যু হয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের। মরণোত্তর দেহদান করায় শুক্রবার বিকেলে কলকাতায় এক সরকারি হাসপাতালে তার দেহদান করা হয়। বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি শ্রদ্ধাঞ্জলি সিপিআইএম এর পক্ষ থেকে পদযাত্রা জেলার বিভিন্ন প্রান্তে। শুক্রবার বহরমপুর জেলা সিপিআইএম কার্যালয় থেকে বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে একটি পদযাত্রা বের করা হয়। সিপিআইএম নেতা তুষার দে, নৃপেন চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা সামিল হয় এদিনের পদযাত্রায়।
আজকে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের তার যে দেহ, মরদেহ তিনি দান করে গেছেন চিকিৎসা বিজ্ঞানের উন্নতির জন্য। এনআরএসে বিকাল চারটের সময় তার দেহ দান করা হবে। ফলে সারা রাজ্যব্যাপী আজকে মিছিল হচ্ছে, আমরাও সেই মিছিল সংগঠিত করছি, আমরা বেরোবো। হ্যাঁ, মিছিলে সকলেই মৌন থাকবে, শুধু ইন্টারন্যাশনাল গানটা গাওয়া হবে, আন্তর্জাতিক গানটা গাওয়া হবে। মিছিলটা এখান থেকে কালেক্টরেটে মোড় যেয়ে তারপরে ঘুরে এসে বাস স্ট্যান্ডেও যেতে পারে, আবার সোজাও চলে যেতে পারি, এখনো আমরা ফাইনাল করে নিই। তিনি আদর্শের অবিচল থেকে নীতিহীন কাজ কখনোই কোনো নীতিহীন কাজ প্রশ্রয় দেননি এবং নীতিনিষ্ঠভাবে তার জীবনযাপন সংগঠিত করেছেন। সততার একটা উল্লেখযোগ্য দৃষ্টান্ত, যা কেউ আঁচড় কাটতে পারবে না। এবং তার জীবনে সংগঠন, গণসংগঠন, পার্টি সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে অনেক অবদান আছে।
পাশাপাশি হরিহরপাড়া সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকেও পদযাত্রা করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম এর এরিয়া কমিটির সম্পাদক ইনসান আলী বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা।
বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী জননেতা গতকালকে সকাল আটটা কুড়ি মিনিটে তিনি প্রয়াত হয়েছেন। আমাদের পার্টির সিদ্ধান্ত অনুসারে তার মরদেহ আজকে নীলরতন হাসপাতালে দান করা হবে চারটের সময়। রাজ্য জুড়ে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে যেমন কলকাতার রাজপথে লাখ লাখ মানুষের যেমন ঢল নেমেছে তাকে শ্রদ্ধা জানানোর জন্য, আজকের মানুষ, গোটা বাংলার মানুষ তাকে আজকে গভীরভাবে শ্রদ্ধা করছে। আমরা হরিহরপাড়া এরিয়া কমিটি এবং হরিহরপাড়া জনসদর আমরা আজকে হরিহরপাড়া পার্টি অফিস থেকে শোক মিছিল বের করেছিলাম, গোটা বাজার আমরা পরিক্রমা করলাম এবং মানুষের একটা স্বতঃস্ফূর্ত ভালোবাসা, আবেগ আমরাও লক্ষ্য করলাম, তার প্রতি শ্রদ্ধা জানাই আমরা। এটাই ছিল আজকে কর্মসূচি।
রিলায়েন্স ডিজিটাল টেকনোলজির সাথে সম্পর্ক করো। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও সাত দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance. A C, fridge, washing machine, smart T V, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।